পঁচিশ সালটা ফুটবল বিশ্বের জন্য ছিল ঘটনাবহুল, নাটকীয় এবং আবেগে ভরা একটি বছর। জন্ম নিয়েছে নতুন ইতিহাস, সাফল্য আর বেদনার দুই মেরুতে দাঁড়িয়ে ফুটবল পার করেছে আরও একটি স্মরণীয় বছর। মাঠের ভেতরে যেমন লেখা হয়েছে ইতিহাস, তেমনি মাঠের বাইরেও ফুটবল কেঁদেছে তার প্রিয় সন্তানদের হারিয়ে। এই প্রতিবেদনে আমরা ফিরে দেখব গত বছরের ইন্টারন্যাশনাল ফুটবলের উল্লেখযোগ্য সব ঘটনা। ফরাসি জায়ান্ট প্যারিস সেন্ট জার্মেইর দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটে গত মে মাসে। মিউনিকের আলিয়ান্স এরানায় UEFA champions লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল ইন্টার মিলানের। লুইস এনরিকের হাত ধরে পিএসজি সেদিন রীতিমতো ছেলে খেলায় মেতেছিল ইতালিয়ান ক্লাবটির সঙ্গে। পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানের জয় নিয়ে তারা প্রথমবারের মতো ইউরোপ সেরার মুকুট গড়ে তোলে। বহু বছর ধরে তারকায় ভরা কিন্তু ট্রফিহীন এই অপবাদ ঘুচিয়ে রাজার মুকুট মাথায় তুলে ফরাসি ক্লাবটি। মার্কিন মুলুকে শুরু হওয়া মেসিমেনিয়ার পূর্ণতা পেয়েছে ডিসেম্বরে। লিওনেল মেসির হাত ধরে ইন্টার মিয়ামি তাদের ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। মেসির অসাধারণ দুটি অ্যাসিস্ট আর রদ্রিগো ডিপলের গোল ফাইনালে তিন এক গোলে ভ্যানকুভার হোয়াইটক্যাপসকে পরাজিত করে। এটি ছিল মেসির ক্যারিয়ারের সাতচল্লিশতম শিরোপা। এই জয়ের মধ্য দিয়ে জর্ডি আলবা এবং সার্জিও বুস্কেসের মতো কিংবদন্তিরা ফুটবলকে বিদায় জানানোর ঘোষণা দেন। এদিকে মেসি ইন্টার মিয়ামির হয়ে দুর্দান্ত এক মৌসুম পার করার পাশাপাশি কাঁদিয়েছেন সমর্থকদেরও। এই বছরই আর্জেন্টিনার মাটিতে খেলেছেন কেরিয়ারে নিজের শেষ ম্যাচ। ফুটবল ইতিহাসে এক অনন্য প্রত্যাবর্তনের গল্প লিখেছেন উসমান ডেম্বেলে। দু হাজার পঁচিশ মৌসুমে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ, ফরাসি কাপ ও লিগ ওয়ানের শিরোপা জিতিয়ে তার ফলস্বরূপ কেরিয়ারে প্রথমবারের মতো Ballon d'Or জিতে নেন তিনি। ফুটবলে এত রেকর্ডের মাঝেও বেদনাদায়ক মুহূর্ত ছিল গত বছরের তিন জুলাই। লিভারপুল ভক্ত তথা ফুটবল বিশ্বের জন্য ছিল এক বিশাল শোকের দিন। পর্তুগিজ তারকা দিয়েগো জোতা স্পেনে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। নিজের বিয়ের মাত্র এগারো দিন পরেই এমন মর্মান্তিক মৃত্যু কেউ মেনে নিতে পারেনি। সেই ঘটনায় জোতার ছোট ভাই আন্দ্রে সিলভাও নিহত হন। এদিকে বছর শেষে ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান ধরে রেখে বছর শেষ করেছে স্পেন। অন্যদিকে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিলেও ঘরোয়া ও ক্লাব পারফরম্যান্সের সুবাদে আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতে নেন Angel Di Maria এবং ফিফার নতুন ফরম্যাট ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয় চেলসি। আর আর্নে স্লটের অধীনে লিভারপুলের প্রিমিয়ার লিগ জয়ের লড়াই ছিল বছর জুড়ে আলোচনার তুঙ্গে। সব মিলিয়ে দু হাজার পঁচিশ সাল আমাদের শিখিয়ে গেছে যে ফুটবল মানে শুধু গোল আর শিরোপা নয়, আবেগ, ভালোবাসার এক মিলন মেলা। প্রিয় তারকাদের বিদায় আর নতুনদের উত্থানে ফুটবল এগিয়ে যাবে আপন গতিতে।